নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa. এই মুহূর্তে রয়েছে রাজ্যের যুবশ্রী প্রকল্পের উপভোক্তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যুবশ্রী প্রকল্পের বাকি রয়েছে চার মাসের টাকা, মার্চ, এপ্রিল, মে এবং জুন মাসের টাকা, মোট ছয় হাজার টাকা। তো এই চার মাসের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে বিস্তারিতভাবে জানিয়েছি আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, সব কিছু নিয়ে থাকছে নির্ভরযোগ্য এবং সঠিক আপডেট এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, গুরুত্বপূর্ণ বলে মনে হলে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে কোনো আপডেট আপনার মিস না হয়ে যায়। যুবশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি অন্যতম গুরুত্বপূর্ণ সামাজিক উদ্যোগ, যার মাধ্যমে রাজ্যের শিক্ষিত অথচ বেকার যুবক যুবতীরা অর্থনৈতিকভাবে কিছুটা স্বস্তি পেয়ে থাকেন। দু হাজার তেরো সালে শুরু হওয়া এই প্রকল্পের মূল লক্ষ্য হল বেকার ছেলেমেয়েদের আর্থিক সহায়তা করে স্বাবলম্বী করে তোলা। এই প্রকল্পের প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা দেওয়ার কথা থাকলেও নানা প্রশাসনিক কারণে অনেক সময়ে একসঙ্গে তিন চার মাসের টাকা একেবারে দেওয়া হয়, ফলে অনেক উপভোক্তারই দৈনন্দিন খরচ বা পরিকল্পনায় সমস্যা দেখা যায়। দু হাজার পঁচিশ সালে যারা annexure three form fill up অনলাইনে বা অফলাইনে জমা দিয়েছেন এবং যাদের স্ট্যাটাসে লাইভ কেস দেখাচ্ছে, তাদের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের টাকা মার্চ মাসের চব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল। কিন্তু এখনও মার্চ, এপ্রিল, মে, জুন মাসের টাকা বকেয়া রয়েছে। চার মাসের এই বকেয়া টাকার পরিমাণ দাঁড়ায় ছয় হাজার টাকা। জুলাই মাস শুরু হয়ে শেষ হয়ে গেছে, কিন্তু এখনও সেই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠানো হয়নি। সবচেয়ে বড় সমস্যার জায়গা হলো এই প্রকল্পের স্ট্যাটাস কেউ নিজেরা দেখে নিতে পারেন না। অন্য অনেক সরকারি প্রকল্পের মতো অনলাইনে চেক করার সুবিধা এখানে নেই। তাই পেমেন্টের স্ট্যাটাস জানতে অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে ফোন করতে হয়। এই মুহূর্তে সেখানে ফোন করলে জানানো হচ্ছে এখনও ফান্ডে টাকা আসেনি, ফান্ড এলে সঙ্গে সঙ্গেই তা উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। এইদিকে জুলাই থেকে ডিসেম্বর মাসে টাকা পাওয়ার জন্য annexure three form fill up করার সময় এসে গেছে। বিগত কয়েক বছরে দেখা গেছে এই ফর্ম ফিল আপের নোটিশ জুলাইয়ের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে প্রকাশিত হয়ে থাকে। দু হাজার তেইশ সালে দশই জুলাই ফর্ম ফিল আপ শুরু হয়েছিল, আর দু হাজার চব্বিশ সালে ভোট থাকার কারণে সেটা কিছুটা পিছিয়ে পাঁচই সেপ্টেম্বর হয়েছিল। এই বছর সূত্র মারফত জানা যাচ্ছে পনেরোই জুলাইয়ের মধ্যে এই অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপের নোটিশ ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। যদিও এখনও সরকার বকেয়া চার মাসের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি, কিন্তু বিগত অভিজ্ঞতা বলছে annexure three form fill up শুরু হওয়ার আগেই সাধারণত বকেয়া টাকা দিয়ে দেওয়া হয়। তো সেই সূত্র ধরে আশা করা হচ্ছে জুলাই মাসের মধ্যেই অত্যন্ত দুই মাসের টাকা অ্যাকাউন্টে আসতে পারে।
যে সকল উপভোক্তারা দু হাজার পঁচিশ সালে যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা দিয়েছে, তাদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। যাদের স্ট্যাটাসের ঘরে অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম ভ্যালিডেটেড দেখাচ্ছে, তাদের মধ্যে যাদের লাইভ কেস দেখাবে তাদেরকে জুলাই থেকে ডিসেম্বর মাসের ভাতার টাকা দেওয়া হবে। যারা এই বছর নতুন লিস্ট অনুযায়ী আবেদন করেছে এবং যারা টাকা পাবে তাদের annexure three form fill up শুরু হবে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে। এখনও পর্যন্ত সরকারি তরফে কোনো রকম নির্দিষ্ট ঘোষণা না এলেও অনেক উপভোক্তার চোখ এখন জুলাই মাসের দিকে তাকিয়ে, কারণ বহুদিন ধরে অপেক্ষা থাকা এই টাকাগুলো পেলে অনেকটাই স্বস্তি পাওয়া যাবে। তো বন্ধুরা, আশা করা হচ্ছে এই জুলাই মাসে অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপের আগেই কিন্তু দুই মাসের টাকা দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ জুলাই মাসে পনেরো তারিখের মধ্যেই প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুই মাসের টাকা ক্রেডিট হয়ে যাবে বলেই আশা করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের যুবশ্রী প্রকল্প নিয়ে ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।